ছোট্ট একটা নাত পড়েই আমি ইতি করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়। ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়। মাটি পাগল হয়ে থাকে রে আমার নবীর চরণে, আমার নবীর কারণে। একটুখানি নেকির তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আঘাত এমন কঠিন দিনেতে আল্লাহ তোমায় ছাড়বে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। যাই হোক, আমার আখরি কথা, আমরা সকলেই পাঞ্জেগানা নামাজ জামাতের সহিত আদায় করব এবং আমরা সকলেই ঈমান আমলকে সঠিকভাবে দুনিয়া থেকে যেন যেতে পারে সে তৌফিক দান করুক আল্লাহ পাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো ঠিক আছে, আর আমি এগিয়ে যাচ্ছি না। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার সকলে তওবা করে নি, আস্তাগফিরুল্লাহ।